চাপাইকে মানুষ আলাদা জাতি বলে কেন?
একটু হিসেব করে চলি এই কারণে,
হয় সব পুরনো কথা যদি চায় কাপেতে জমে নীরবতা।
আজ প্রথমবারের মতো চাঁপাইয়ের সেলিব্রিটির সাথে আমার দেখা হতে যাচ্ছে, মানে দেখা হয়। অ্যান্ড চাঁপাইয়ের সেলিব্রিটিকে আমি বলি, ভাইয়া চাঁপাইয়ের মানুষকে সবাই এরকম ভাবে ইগনোর করে, তার কারণটা কি একটু বলবেন?
চাপাইকে মানুষ আলাদা জাতি বলে কেন?
আহ, কারণ আমরা একটু ওই যে ওইদিক করে থাকি তো, আর চাঁপাইয়ের মানুষ হচ্ছে ভাষাগত একটু পার্থক্য আছে, আর আমরা হচ্ছে একটু হিসেব করে চলি এই কারণে।
ও আচ্ছা, মানে এক কথায় ওনারা ওরা ওনারা ওনারা কিপটা, এক কথায় বোঝাইলো যে কিপটা।
সবাই না, সবাই না, মানে কিপটা না, মানে ইনকাম করা অনেক কষ্টে তো, কর্মঠ,
আচ্ছা ও আচ্ছা, চাঁপাইয়ের মানুষকে একাই কষ্ট করে ইনকাম করে আর বাইরের লোকজনকে কষ্ট করে ইনকাম করে না?
তো যার কারণে একটু মানে আহ, হিসেব করে চলে যখন, তখন আহ, সব ফ্যামিলি না। আর আরেকটা বিষয় আছে, রাজশাহীতে হচ্ছে বেশিরভাগই আহ, চাপের মানুষ থাকে, তখন আহ, দেখা দেখি অনেক আহ, মানে গরিব ফ্যামিলির লোকজন চলে আসে, ওদেরকে মাসে ওর বাবা মা হয়তো তিন হাজার টাকা দিল, অতই ওকে চলতে হবে, না হলে রাজশাহী থেকে তুই ঘুরে চলে আয়।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
তখন ওই কষ্ট করে যখন চলতে যায় সে, তখন সে কিপটা হয়ে যায়।
আচ্ছা, গিফট আজকে আজকে জানলাম যে চাঁপাইয়ের মানুষ আসলে কেন কিপটা হয়।
হ্যাঁ, কষ্টে কিপটা হয়।
ঠিক আছে, এখন কষ্টে কিপটা হয় আর কি।
আপনাদের অনেকের জানার বাহিরে ছিল আসলে চাঁপাইয়ের মানুষ কেন কিপটা। আজকের এই ভিডিওতে চাঁপাইয়ের মানুষ কেন কিপটা সেটা কিন্তু আপনারা জানতে পারলেন। যাই হোক, ভাইয়া কিপটা হচ্ছে তো কি হয়েছে, আমরা নাটোরের মানুষ তার কিপটা না। ভাইয়ের সঙ্গে প্রথমবার আমার দেখা, তাই ভাবলাম ভাইয়াকে ছোটখাটো একটা ট্রিট। তো আমরা রাত্রেবেলা করে ঘুরতে বের হয়েছিলাম, আর রাত্রেবেলা করে আর বট পরোটাটা কিন্তু খাইতে অনেক বেশি ভালো লাগে। আর তালাইমারির বট পরোটা মানে খাইতে অনেক বেশি মজা, তার সাথে নেহারি ছিল, তবে নেহারিটা আমার খুব একটা ভালো লাগে না, বট পরোটা অনেক বেশি ভালো লাগে, মানে এখানকার নেহারিটা আমার ভালো লাগে। তবে অনেক আশা নিয়ে ভাইয়াকে আমি নিয়ে আসছিলাম এখানে যে ষাট টাকার বট পরোটা খেয়ে আজকে দেখ, গেস্ট মানুষ ভালো কিছু খাওয়াইতে পারলে কিন্তু ভালো লাগে। আর মিলন ভাইয়ের সাথে কিন্তু আমার প্রথমবার দেখা এটা। আর মিলন ভাইয়ের পেজের নাম আপনারা সবাই জানেন, কিন্তু ড্রিম পেজের ওনার চাপের ভাষায় ভিডিও করেন। আমার অনেক বেশি ভালো লাগে ভাইয়ার ভিডিওগুলো। আমরা মেনু কার্ড দেখে খাবার অর্ডার দিয়ে দিই, আর আমরা খাবার অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গে বটগুলো আবারও একটু ভেজে নেয়। তার সাথে ছিল এই গরম গরম লুচিগুলা, লুচিগুলো অনেক বেশি ভালো লাগে, মানে পরোটাগুলো। আর তার সাথে পরোটাগুলো বানাচ্ছিল, দেখেন বানানোর কোয়ালিটিটা অনেক বেশি ভালো লাগছে এন্ড ফানি লাগছে। তবে আজকে আমার যে আশাটা ছিল সেই আশাটা কিন্তু আসলে আমার ভালো লাগেনি, মানে যেটা আশা করে আসছিলাম যে এখানকার বট অনেক বেশি ভালো এন্ড গেস্টকে খাওয়াবে, তবে আজকের বটের কোয়ালিটিটা একদমই খারাপ ছিল। আমি জানি না তাদের কোয়ালিটিটা এরকম কেন, আমার মনে হয় আরো ইমপ্রুভ করা খুব বেশি দরকার। দেন আমরা খাওয়ার পরে আমরা চলে আসি চা খাওয়ার জন্য। আর এই তালাইমারির যে তান্দুরি চাটা আছে, তান্দুরি চাটা কিন্তু অনেক বেশি, চার যে বুদবুদনিটা উঠতেছে এটা দেখতেই অনেক বেশি ভালো লাগতেছে। দেন আমরা তিনজন ছিলাম, ছোট চা তিনটা অর্ডার দিই। আর এই চাটার দাম ছিল কিন্তু মাত্র পনেরো টাকা। আপনারা যারা তালাইমারিতে বসে চা খান, ফ্রেন্ডের সাথে আড্ডা, শুধুমাত্র তারা এই চার স্বাদ বুঝবেন। দেন আমার সাথে আমার কিন্তু বন্ধু ছিল জাহাঙ্গীর, ওর সাথে আমার অনেক দিন পর দেখা, আজকে আবারও বসে আমরা সবাই মিলে চা খাচ্ছিলাম, গল্প করতেছিলাম, আড্ডা দিচ্ছিলাম। এন্ড মাঝে মধ্যে আমরা চা একসাথে নিয়ে চিয়ার্স করে নিচ্ছিলাম, চাটা অনেক বেশি মজা। এন্ড মিলন ভাই অনেক ভালো মনের একজন মানুষ ছিল, অনেকদিন পর যেহেতু দেখা, অনেকদিন পর না, ফার্স্ট টাইম দেখা, যাই হোক অনেক বেশি ভালো লাগছে। এন্ড চা খাওয়া শেষে ভাইয়া তিনটা কাপড় নিয়ে নেয় আর কি, যে বাসায় নিয়ে যায় তার বউকে আর কি এগুলো গিফট করে। অনেক বেশি ভালো একটা সময় পার করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমাদের আজকে আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর পরবর্তী কি মিলন ভাইয়ের সাথে ভিডিও আপনারা চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।